হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অসীম আছি আপনাদের সাথে। আমরা সাধারণত কথা বলার চেষ্টা করি এবং ইংরেজিতে কথা বলার জন্য আমাদের যে কয়েকটি বিষয় দরকার সেই কয়েকটি বিষয় হচ্ছে মূলত চারটি বিষয়। প্রথমত শোনা, তারপরে হচ্ছে বলা, পড়া এবং লেখা। এই চারটি বিষয় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমাদের spokenenglish বা যে কোনো বক্তব্য দেওয়ার জন্য এই কয়েকটি জিনিস খুব হেল্পফুল হবে এবং সহজ হবে আমাদের বক্তব্য। ফলে এই চারটা বিষয়কে অবলম্বন করে আপনি আপনার পাবলিক স্পিকিং শক্তিটাকে, স্কিলসটিকে আরো বেশি গ্রো করতে পারবেন। তো শুরু করা যাক আজকের কথা। প্রথমত, আপনি যে কোনো ভাষা শিখতে চাইলে জাস্ট সেই ভাষাটিকে শুনুন। জাস্ট বারবার শোনার মাধ্যমে আপনি আপনার গ্রোথ নিজেই দেখতে পাবেন। সো যখন আপনি শুনছেন তখন সেই বিষয়টা নিয়ে আপনার মেমোরিতে, আপনার সেই ল্যাঙ্গুয়েজের মেমোরিতে কিছু শব্দ আপনাকে চিন্তা করতে বাধ্য করছে এবং আপনি যখন সেটা চিন্তা করছেন এবং সেইটাই আপনি তখন ডেলিভারি দিতে চেষ্টা করছেন বলার মাধ্যমে। সো আপনি তো শুনলেন এবং বলবার চেষ্টা করলেন, তারপরে আপনি খুবই ভালো হয় যদি আপনি পড়তে পারেন, তাহলে সেই ভাষাটিকে, সেই ভাষার শব্দ, তার সেন্টেন্স, বাক্য, সমস্ত কিছু যখন আপনি পড়া শুরু করলেন তখন সেই বিষয়টাতে আয়ত্ত করবার জন্য আপনার আরেকটা ধাপ আপনি এগিয়ে গেলেন। সো তখন আপনি সেই ভাষাটিতে বা সেই বিষয়টিতে আরও বেশি পটু হয়ে যাবেন। সো এই পারদর্শিতার জন্য আরেকটি বিষয় আপনি করতে পারেন যেটি কিনা আমাদের ব্রেইনের জন্য খুবই হেলদি, সেটি হচ্ছে লেখা। ঠিক আছে? সো আপনি যদি লিখতে পারেন, প্রথমত তো আপনি শুনলেন, তারপরে আপনি বললেন যা বলতে চান। প্রথমত ভুল হবে, ভুল থেকে শিক্ষা নেবেন এবং সেই শিক্ষা থেকে ভবিষ্যতে শুদ্ধভাবে কথা বলতে পারবেন। সো সেটা গেল। এবং আপনি যখন পড়ছেন তখন সেই সেই ভাষার কিছু ভোকাবুলারি, যদি আপনি english শিখে থাকেন, জার্মান শিখে থাকেন অথবা ফ্রেঞ্চ বা অন্য, তো যদি ইংরেজির কথা বলি তাহলে সেখানে ইংরেজি ওয়ার্ডস আপনি খুঁজে পাবেন, সেই সেন্টেন্স স্ট্রাকচারগুলো আপনি খুব ভালো করে ধরতে পারবেন এবং সেই ধরার মধ্য দিয়ে আপনি আস্তে আস্তে সেই ভাষাটিকে আয়ত্ত করতে পারবেন এবং একটা সময় গিয়ে আপনি সেই ভাষাটিতে কথা বলতে সক্ষম হবেন, লিখতেও সক্ষম হবেন। কেন? কারণ প্রথমত তো আপনি শুনেছেন, তারপরে আপনি বলতে চেষ্টা করেছেন, সেটা অব্যাহত আছে, অ্যান্ড তারপরে আপনি পড়েছেন, পড়ার ফলে সেই ভাষাটির খুঁটিনাটি বিষয়গুলো আপনি জেনেছেন এবং তারপরে আপনি কি করছেন, আপনি লেখা শুরু করছেন। ওকে, যখন আপনি লেখা শুরু করছেন তখন কয়েকটা জিনিস ঘটবে। এক, আপনি আপনার ভোকাবুলারিগুলোকে মস্তিষ্কের মধ্যে আনতে হবে, অ্যান্ড then তারপরে হচ্ছে সেন্টেন্স বানাতে হবে মনের মধ্যে বা মস্তিষ্কের ভিতরে। সো মস্তিষ্ক সেই কাজটি করবে, আগে সেন্টেন্স বানাবে অ্যান্ড তারপরে আপনি লিখতে পারবেন, ঠিক আছে? আর আপনি যখন লিখতে পারবেন শুদ্ধভাবে, তখন আপনি বলতেও পারবেন। আপনি যখন বলতে পারছেন তখন আপনি সেটা লিখতেও পারছেন। সো এই ব্যাপারগুলো একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড, কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয়ই করতে হয়। যদি আপনি না শোনেন, না বলেন, না পড়েন বা না লেখেন, তাহলে আপনার টোটাল যে ব্যাপারটা সেটাতে আপনি গ্রো করতে পারছেন না। ফলে আপনি যদি চান যে আপনার ইংরেজি গ্রোথ বা আপনার পাবলিক স্পিকিং গ্রোথ যে কোনো ভাষায় যে কোনোভাবে করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই কয়েকটি বিষয় খুব সহজ কিন্তু মনে রাখতে হবে এবং এগুলো পালন করতে হবে প্রত্যেক দিনের ডেইলি বেসিসে। আপনি যখন এই বিষয়গুলো ইউজ করতে পারবেন তখনই তখনই আপনি গ্রো করতে পারবেন। সো পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। Industry is the key to success, and that is why we should be more curious about being industrious so that we can develop ourselves day by day. Okay, English is language, not knowledge, but we can gather knowledge by using these tools. Okay, so this is a tool. Okay, so we can uh, use any other languages to achieve knowledge like Bangla, Hindi, um, whatever it is, French or others. But we have to understand first the language. And language এমন একটা বিষয় যেটা আপনার কমিউনিকেশনে হেল্প করে। সো কমিউনিকেশন সফট স্কিলস যে বর্তমান বিশ্বে আছে সেগুলোর মধ্যে অন্যতম একটি, এবং এই english সফট স্কিলসে আপনাকে কমিউনিকেশনটা শেখাবে। english দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে কথা বলতে পারবেন এবং সেই প্রান্তে থাকা মানুষের সাথে আপনি নলেজ শেয়ার করতে পারবেন, আপনি ব্যবসা করতে পারবেন, আপনি আরো অনেক কিছু করতে পারবেন যা আপনি করতে চান। কিন্তু আপনি যদি কমিউনিকেট করতে না পারেন একজনের সাথে এই বিশ্বায়নে, গ্লোবালাইজেশনে, তাহলে সেটা হবে আপনার জন্য একটা মর্মান্তিক এবং অভিশপ্ত একটি জীবন। ফলে সেই জীবন থেকে যদি রেহাই পেতে চাই অথবা নিজেকে আপগ্রেড করতে চাই, তাহলে ইংরেজি শিখতে হবে। কিন্তু ইংরেজি শেখার এই কয়েকটি পদ্ধতি বা মেথড আপনাকে ডেইলি বেসিসে খুব করে ফলো করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার জীবন সুন্দর হবে। এবং ইংরেজি প্র্যাকটিস করাটা খুব কঠিন বিষয় মনে হলেও এটি সহজ যদি আপনি চান। ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, there is a way. So আপনি ওয়ে তখনই খুঁজে পাবেন যখন আপনার উইল পাওয়ার ঠিক কাজ করবে। সো আমি বিশ্বাস করি যে আপনিও পারবেন। If I can do it, why can't you do? As a learner, I can express myself, my thoughts, whatever I think in my mind, then I can express. So do it on yourself also. Okay, so thank you so much all for being such a wonderful audience. Thank you so much. See you later. Stay healthy, keep learning.